লালকে নিব আমি।
হুম।
বিসমিল্লাহ। আমার শেষ পর্যন্ত লাল দিয়ে দিল। আচ্ছা আমি সবুজ ভিতরে জানোস না নাকি?
কেউ দেখে না, ফাউ কই লাভ নেই। আইলো কই দেখ কেউ নাই।
সেভ হয়ে থাকবো না। অসভ্য। আমার যে লাল গুটি আমার তো মনেই থাকে না। আমার সবুজ দিছস।
মোটে তো চাল দেবেন, খাওয়ান দিলে হেসে হেসে দেবেন, হেসে দেবেন কালকে না কমু,
এক একজনের তার একজনে চালবে কেমন তাহলে?
কালকে না মুখ লাল আর সবুজ না।
তোরা এক মাস পারলি না।
লাল সবুজ।
না তো কারণ
আজকে আমি জিতবো। লাল লাল লাল।
এই মুনাফুর সাথে কেউই পারে না। বাংলাদেশে এমন কোনো মানুষ নাই, এমন কোনো মাইকেল জ্যাকসন নাই যে হ্যাঁ লাগে পারবে।
ইয়েস ইয়েস। মাইকেল জ্যাকসন রে পাইলি কই? চল তাড়াতাড়ি দে, এত দেরি করস কেন?
তাহলে বন্ধুরা তোমরা দেখো এই মুনাফু খাওয়া।
ওয়েট এন্ড ওয়াচ। তারা আমি পিছনে পিছনে আইতাছি। Wait and watch.
এই
চলে যাও চলে যাও। কেমন লাগে?
একা হুয়া হুক্কা হুয়া একজন
আপনি কয়টা গুটি
হুম মাইনকা হাচি পাই।
নো মাইন্ড কে চিপা। মাইন্ড চিপা পরে কি এত ইজি না?
হ্যাঁ আলু দে উড়ো,
জিউ হ্যাঁ জিউ
কি তুই আলুর এমন ভাবে কইতেছিস মনে হয় যে
না, এই দুই দিন দুই তিন দিন খেলবি, খেললেও তো দুই ভাই রানবি।
আস আরে
কেউই দেখে না, সমস্যা নেই।
তো দেখি লুডু খেলো,
হেই নাই
মানে সব
লুডুর মধ্যে সিস্টেম করতেছে যাও
কে চাল কার? আমার পাস পড়ছে।
আমনে
না চাল মোর মুদি।
গাইতাম
হুম
দুই ভাই রানবি, মনে তোমার দেশে রেখে
না।
তোমার ভাই
এই যে জোলা তো দাঁড়িয়ে না পরে।
আমি মনে হয় লাড্ডু দিতে।
আপনি হারবেন।
সবুজ জানি কার তোর না, আর নীল তোর।
না না সবুজ আমের।
দাঁড়া, ছয় পড়ছে আমার না?
হুম,
ওয়েট ওয়েট, চারুস এটা মানে যাই খাওয়া। আমার পিছনেই লেগে থাকবি না?
ওইটা পাকা করি। আর আপনি যে ডায়লগ দেন।
ওটা এখনো পাকা হয় নাই। আয় হায়, তো সামনেই যাওয়া লাগতেছে। দৌড়ে যা, ভয় পেয়ে লাভ নেই।
হুম,
এই রে ভাই, কি দেনগুলো পরে
আলাদিন
হুম, প্রতিশোধ নিতে হবে, প্রতিশোধ।
আল্লাহর দিন সামনে গুড়িটা উই গেছে মনে করো।
খেলতে পারো না, এই খালি তিন মিনিট ধরে এই দেখ ছয় হেলাই দেবে এইরকমে মুনাফি শেষ।
এই দিত
আয় হায়, ও হো রে ও ছি, স্ট্যান্ড হয়ে গেছে।
বাবা তো দান খাইছে।
কান্টুস
এটা তিন খেলা
ওরে ভাই রে কি করে।
এত কানা পরে।
যার পরে কানা তারিহি কপালওয়ালা রে, কানা রে কানা। হুম,
খাওয়া ছিল কিন্তু তিনে,
কেন
তুই খাইছিস।
আলোই খালি আমার সামনে পড়ে।
What is this আলু?
লাইভে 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 আলোচনা করবেন না,
তা আলু কইলে কি হয়েছে? তোর নাম তো,
লাইভে না।
সংক্ষিপ্ত নাম আলাউদ্দিন।
তোর নাম তোর এই যে
আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্ত নাম দিয়েছে ভাই।
ওরে সবাই কি যে খুশি, আমারে খাইতে পেরে সবাই কি খুশি।
এটা না একটা প্রতিবন্ধী।
নো ম্যাটার,
ছয় মানে জানো তিন ছয় খেলায় এক করে
নো ম্যাটার।
ইতিমধ্যে মুনাফুরে খাইয়ে কাঁচা বানাই দিছি, আলু আবার খাইলো আমারে, আমি এখন আবার আলুর পিছনে। এই তো মাইনকে চিপে পড়ছে আবার মুনাফু।
আলু খুব ইয়ে থাকে যে আমারে কোন সময় খাইব।
মুনাফু যেন কি ডায়লগ দিছিলে, বাংলাদেশে এমন কোনো মারুফ নাই, এমন কোনো মাইকেল জ্যাকসন নাই যে হ্যার লাগে লুডু খেলায় পারবে।
হাই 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 হাই।
তাইলে হ্যার পিছনেই তো লাগিয়ে থাকা লাগবে। দেখবো আজকের কিভাবে হেজে
দুজন মিলে যদি আমার পেছনে লাগাতো আমি কেমনে পারবো?
যে পারে হে হে পারি।
এগুলো এটা খেলেন। হ্যাঁ,
আর একটা কথা আছে না, নাচতে না জানলে উড়ান ভাই, এরকম এরকম জানো। আমাকে দুইজনের একাই ট্যাক্টর করে।
Yes yes.
দুইশো মিনিট খাইতে পারতেন।
কই তোর গুটি? ও আচ্ছা, হ্যাঁ।
দান দিয়ে দান দিয়ে কাটা দান পড়ছে
আলু লইছে ওইটা এক বছরের ভিতরে,
কোনটা
এক কুরসুরি এক কুরসুরি
এইটা লইছে লইছে।
আলু ঘুরে ঘুরে নিয়ে গেছে কেন?
বন্ধুরা মুনাফুর হয়েছে যে লাল গুটি, ঠিক আছে?
গুড়ি আছে আমার।
আলরে তুই সবগুলো গুটি নিয়ে যাইতেছিস কেন? হায় হায়, আমি পয়সা গেছি মাইন কাজ পায়।
আপনার বিপদে হলাইছে
আলু সবগুলা গুটি নিয়ে চলে যাচ্ছে।
বাগো।
So sad. ধর নিঝুম, তুই কি করস বুঝলাম না।
আল্লাহ। হেই মেয়ে
ছয় মার। নিজাম তো এই আলু তো গেল গা।
আন্টি
দেখছো দিছে টান।
চলো
ছয় পাঁচ দরকার একটা আমার। ছয় পরে না পাঁচ লইয়া জানি আগে আগে। হায় আল্লাহ, এ কি হলো আমার? দেখছো আলুর বস্তা আলু গেল গা।
টাটা Bye bye. তিন দুই কানা, এখন যদি পড়ে দুই একটা কানা হয়।
দুঃখ নিয়ে তো এটা দুই লাগবো না।
হুম ভাই গুড়ি সাজাও।
আশা করি
মোট তো ছয়ই পড়ো না।
গুটিটা স্ট্যান্ড আনো না, গুটিটা স্ট্যান্ড আনা ওখানে।
হিন্দে যাইবে হিন্দি মনে করো।
ও বাহাত তো এই যে সারা
না কোন কুল নিচে লাগাবি?
হুম,
মুই ওই কুল লাগাইছি, এই কুল লাগাইছি, কোমরের লাগে। ঠিক আছে, ঠিক আছে।
শেষ প্রায়, দাঁড়াও। আয় হায়,
স্ট্যান্ড একটা গুটি থাকে ওখানে খাইতে তো সহজ হবে।
ছয় না পড়লেই কট।
আরে এত তাড়াতাড়ি কি কট হই আমি? খেল খেল, দুইটা গুড়ি, আল্লাহ, একটা করে তো পড়বই।
ছয় পাঁচ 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 আমি এখান যেটা কনফার্ম।
আরে ও, আমি জানি জয় কি লেগে এত ইয়া করতেছে, আমি তো পিছনে পড়ে গেলে ওই জিততে জায়গা।
তুমি কি সেই কনফার্ম জান নাকি?
হুম,
পাঁচ
অবশেষে
আলু ফার্স্ট হয়ে গেল।
খবর ম্যাচ the win.
আমার এই একটা করে কয়বার খেয়ে গিয়ে দেখা করে বলে আল্লাহ জানে।
স্ট্যান্ড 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 গুটি থেকে আছে। হুম স্ট্যান্ডে গুটি থেকে স্ট্যান্ডে স্ট্যান্ড তো ভিতরে জানতো ছক্কা গুটি দো গুটি দো গুটি দো একটা তিন উঠে দো উঠে দো উঠে স্ট্যান্ড করে আর সামনে স্ট্যান্ড করে
দুইজন মিল্লা খেলতেছে আমার আমার বিপক্ষে।
দুই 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 ওই সামনে টান সামনে টান আমি ভালো চিন্তা করে ছক্কা ছক্কা কি পরে আচ্ছা ছয় দুই ছয় ছয় হইল না, আর হইল না। তুমি দাও ওই পাহাড়ি দাও, ওটা থাক, ওটা এমনি তো ঠকছো।
তোরই খেয়ে আমি যাবো আবার দাঁড়া। আয় হায় আয় হায়।
তিন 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 তিন। আরে বাইক করে আর আপনি ঘুরে আবার উঠবে, আবার ঘুরে নিয়ে সাজাও। উঠতে গেছে পাঁচ ছয় ওঠে নাই, পাঁচ
তুই পাস করলে কি পাস উঠবি নাকি?
এইখান পাঁচ।
যা দেখবি কোনটা।
এই থাক, তুমি এইগুলি দুর্গা বাবু নিজে দিয়ে দাও। পাঁচ ফাটা গেল, ফাটা গেল। এখন যে আনছি লাভ আছে।
আরে এক দুই পড়ার সময় এখন।
চার ফাটা গেল।
এই আর যদি খাবার তো শেষ।
C C C C C,
আল্লাহ।
তোমার ভাগ্য খারাপ, আর কিছু না।
তবে খেলার ভিতরে যে ইটা হইছে শেষ মুহূর্তে, শুধু এক গুড়ি খাওয়া খালি খাওয়া।
তুই কি তুই খাইতে দে একটু যাওয়ার সময়। বহুত খাইছিস আমারে, বহুত খাইছিস আমারে, এবার আমি খাইয়া লয়ে ঢুকি।
দাঁড়ান, এখনো খেলার কিছু হয় নাই।
না না কিছু হয় না।
কি এরা মুনা আর কি তুই বুঝবি না কেডা মুখে
কানা লাগবো আমার, আমার পরে ছয়, ওর পরে কানা।
ছয় গা।
তোরা দুইজন মিললা শোন, আমারে হারাইতে যে আলুদ্দিন রে এমন সুযোগ করে দিছিস, জায়গা করে দিছিস, ও তোরে খেপাই ও চুপচাপ করে গেছে কেন?
না না মোর লাগে কিছু করে কি নিজে আমরা চারটে গুড়ি করে করে দিলাম।